Hello everyone, welcome to the A.N Journal Store. চলে আসলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। সাথে কিন্তু থাকছে অনেক নিউ নিউ প্রোডাক্ট যেগুলো আমাদের এখানে রিস্টক হয়েছে, আর নিউ কিছু প্রোডাক্ট চলে আসছে তোমাদের জন্য। অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। আর ভিডিও শেষে তোমাদের জন্য আরও একটা নিউ অ্যানাউন্সমেন্ট আছে। আমাদের এখানে অর্ডার করলে কি কি তোমরা অফার পাবে এই সম্পর্কে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে, কেউ মিস করবে না কিন্তু, ঠিক আছে? আর শুরুতেই দেখাচ্ছি, দেখো অ্যানিমি ডায়েরি। অনেকেরই বয় ডায়েরিগুলো কিন্তু পছন্দ, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, লিমিটেড স্টক, অবশ্যই লিমিটেড স্টকে। এছাড়া আমাদের কাছে কিন্তু ভিনটেজ টাইপের কিছু রেট্রো টাইপের স্টিকার চলে আসছে, এগুলো কিন্তু অনেক সুন্দর, ভিতরে 6টা করে শিটস থাকবে, সব কিন্তু প্রিকাট করা। অনেকগুলো ডিজাইন আছে, তোমরা আরো ডিটেলস দেখতে চাইলে অবশ্যই ইনবক্স করবে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক নিউ প্রোডাক্ট চলে আসছে। এই স্ট্যাম্প স্টিকার্সগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে, এগুলো কিন্তু এখন মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। আর এটার ভিতরে কিন্তু অনেকগুলো করে পিসেস থাকবে। এছাড়া কিন্তু Journal Tutorial কিন্তু এখন আরো ডিজাইন ইনক্লুড হয়ে গিয়েছে আমাদের স্টকে। আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক সুন্দর দেখতে। আরো ইন্টেরিয়ার পিকচার দেখতে চাইলে ইনবক্স করতে পারো আমাদেরকে। আমাদের এখানে কিন্তু অর্ডার করা একদমই সহজ। আমাদের এখানে অর্ডার করতে হলে তোমাদের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবে। আর যারা ঢাকার বাইরে থাকো, ঢাকার বাইরে বা ভিতরে যারাই থাকো, সবার জন্য কিন্তু একটা গুড নিউজ, যেটা হলো আমাদের এখানে যারা 1000 টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য হচ্ছে গিয়ে একটা অফার। সেটা হলো 1000 টাকার উপরে অর্ডার করলে ইনসাইড ঢাকা বা আউটসাইড ঢাকা দুই জায়গায় কিন্তু ডেলিভারি চার্জটা হাফ হয়ে যাবে। ইনসাইড ঢাকায় মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ দিয়ে তোমরা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। আর আউটসাইড ঢাকায় মাত্র 70 টাকা দিয়ে কিন্তু তোমরা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারো। কিন্তু অবশ্যই তোমাদের 1000 টাকার উপরে অর্ডার করতে হবে। আর যারাই 1500 টাকার উপরে অর্ডার করবা তাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর আরও একটা কথা, যেটা হলো যারাই 1000 টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে। 1500 টাকার উপরে অর্ডার করলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি প্লাস হচ্ছে গিয়ে গিফট। আর এছাড়াও আরও একটা অ্যানাউন্সমেন্ট আছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আমাদের কাছে কিন্তু অনেক পাউচ কালেকশন আসছে। পাউচ কালেকশনগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, প্রত্যেকটা কিন্তু অনেক কোয়ালিটিফুল। তোমাদের সবগুলো কালারই আশা করি অনেক পছন্দ হবে। আর আমাদের কিন্তু আরও নিউ প্রোডাক্ট স্টক ইন হয়েছে। আমাদের কিন্তু এখন অফলাইন শপটা আমরা আর কন্টিনিউ করছি না, সো তোমাদেরকে কিন্তু অনলাইনে অর্ডার করতে হবে। এছাড়া যদি কেউ আমাদের কাছে সব ভিজিট করে পারচেস করতে চাও, সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে হবে। আমাদের আরও একটা মাধ্যম আছে, যে মাধ্যমে আমরা তোমাদেরকে ডেলিভারি করে থাকবো। তোমরা সেম ডে ডেলিভারিও পেয়ে যেতে পারো ইনসাইড ঢাকা, যদি মিরপুরের আশেপাশে হয়ে থাকো, মাত্র 50 টাকা ডেলিভারি চার্জে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু অর্গানাইজার আসছে। এই অর্গানাইজারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। আমাদের কাছে নোটবুকের কালেকশনের কিন্তু এবার কোনো অভাব নেই। অ্যানিমি, কাওয়াই, লগ, ভিনটেজ যেই ডায়েরি চাও সেগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে।
প্রত্যেকটা ডায়েরি কিন্তু অনেক সুন্দর করে তোমাদের জন্য হয়েছে, কালেকশন করে রাখা হয়েছে। সো তোমাদের যাদের এই ডায়েরিগুলো ভালো লাগবে তোমরা আমাদেরকে পিকচার দিয়ে ইনবক্স করবে। আর অর্ডার করতে অবশ্যই যারা 18 বছর নিচে তারা কিন্তু গার্ডিয়ান থেকে পারমিশন নিয়ে তারপর অর্ডার কনফার্ম করবে, গার্ডিয়ানের সাথে কথা বলে দেন তোমাদেরকে পার্সেল সেন্ড করা হবে। আর এছাড়া যারা 18 বছর উপরে তাদের কিন্তু একটা কনফার্মেশন কলের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো তোমরা কিন্তু কেউ লেট করো না, আর গিফটগুলো কিন্তু কেউ মিস করো না। এইরকম অফার কিন্তু আমাদের সবসময় আসবে না, সো এইবার কিন্তু কেউ মিস করবে না। আর এছাড়া কিন্তু আমাদের নোটবুক ছাড়া আরও যে ভিন্টেজ স্টিকার্সগুলো আসছে এগুলোর সাথে কিন্তু জার্নাল কিটও কিছু নিউ ভ্যারিয়েশনে চলে আসছে। জার্নাল কিটগুলো যারা অর্ডার করবে তারাও কিন্তু ডেলিভারি চার্জটা মাত্র 50 টাকায় পেয়ে যাবে ইনসাইড ঢাকা, আর আউটসাইড ঢাকা হচ্ছে 70 টাকা। আমাদের কাছে এখন এই চারটা ভ্যারিয়েশনই অ্যাভেলেবেল রয়েছে। চারটা ভ্যারিয়েশনই কিন্তু অনেক সুন্দর। এগুলোর ইন ডিটেলস ভিডিও বা পিকচার দেখতে চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারো। প্রত্যেকটা ভ্যারিয়েশনে কিন্তু অনেক সুন্দর, ভিতরে 155টা করে আইটেমস থাকবে। আর জার্নাল করার জন্য যা যা দরকার A to Z এই কম্বোটার মধ্যে পেয়ে যাবে। সো যাদের বাজেট 1000 টাকার উপর তার কিন্তু এই জার্নাল কিটগুলো পারচেস করতে পারো। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর অর্গানাইজার চলে আসছে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল আর অনেক প্রিমিয়াম, এগুলো ওয়েটও কিন্তু অনেক বেশি। সো এগুলো কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে যদি তোমরা কেউ পারচেস করো। তোমাদের ফুল যে অর্গানাইজিং সিস্টেমটা এটা কিন্তু একদম শাইন করবে। আর এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ওয়াশি টিপস অ্যাভেলেবেল আছে। ওয়াশি টেপের কিন্তু নিউ নিউ কালেকশন চলে আসছে আমাদের কাছে। ওয়াশি টিপসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম রিজনেবল প্রাইসে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু অর্গানাইজারের অনেক অনেক ভ্যারাইটিস আছে। প্রত্যেকটা অর্গানাইজার কিন্তু অনেক সুন্দর আর নিজেদের স্পেশালিটি অনেক বেশি প্রত্যেকটা অর্গানাইজারের সাথে কিন্তু তোমার ড্রয়ার, তারপর হচ্ছে কিছু বাস্কেট টাইপের আর পেগবোর্ডের যে অর্গানাইজারগুলো এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এছাড়া আমাদের কাছে কিন্তু ড্রাই ফ্লাওয়ারের অনেকগুলো কালেকশন পাচ্ছ, আর ড্রাই ফ্লাওয়ার কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এখন কিন্তু মাত্র 250 টাকায় তোমরা ড্রাই ফ্লাওয়ারগুলো পারচেস করতে পারবে। আর এই ড্রাই ফ্লাওয়ারটা কিন্তু স্পেশাল একটা অফার দিচ্ছি তোমাদেরকে মাত্র 180 টাকা এই ড্রাই ফ্লাওয়ার সেটটা। যাদের লাগবে আমাদেরকে ইনবক্স করতে পারো, অনেক দ্রুত তোমাদেরকে ইনবক্স করতে হবে। এছাড়া আমাদের কাছে কিন্তু কিচেন্স অ্যাভেলেবেল আছে এই দুইটা ডিজাইনের। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 295 করে। যাদের প্রয়োজন ইনবক্স করবে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। এছাড়া কিন্তু আমাদের কাছে উইন্টার স্টিকি নোটও অ্যাভেলেবেল রয়েছে এবার, এগুলো কিন্তু অনেক রিজনেবল আপুরা। এছাড়া স্টিকার বক্স, তারপরে আরো অনেক অনেক আইটেমস তোমরা পেয়ে যাবে আমাদের স্টোরে। ফুল ভিডিওটা দেখে থাকলে তোমরা অবশ্যই আমাদের কাছে অনলাইনে অর্ডার করবে। অনলাইনে অর্ডার করলে কিন্তু ফ্রি গিফট পেয়ে যাচ্ছ। আর ফ্রি গিফট কার না ভালো লাগে বলো? সবারই তো ফ্রি গিফট ভালো লাগে। আর এই জন্য কিন্তু তোমাদের জন্য the A.N Journal Store কখনোই ফ্রি গিফটটা মিস করে না। ম্যাক্সিমাম সময় কি তোমাদেরকে গিফট দিয়ে থাকি আমরা। আর আমাদের কাছে কিন্তু মিনি নোটবুক কালেকশনও কিন্তু অনেক রয়েছে। এছাড়া হেয়ার ব্রাশ, ওয়াশি টেপ আরও অনেক কালেকশন রয়েছে। আমাদের কাছে পাউচও অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে ছোট ছোট পাউচ ক্যারি করতে পছন্দ করো তাদের জন্য পাউচ, আর হচ্ছে গিয়ে কয়েন পার্স বলতে পারো, আর হচ্ছে গিয়ে কার্ড হোল্ডার অ্যাভেলেবেল রয়েছে। যারাই 2000 টাকার উপর অর্ডার করবে তাদের জন্য এই এক সেট ওয়াশি টেপ কিন্তু থাকছে একদম ফ্রি। আপুরা একদমই ফ্রি পাবে এই ওয়াশি টেপ সেটের একটা সেট। 12 জন আপুরা মাত্র পাবে এই ওয়াশি টেপ সেটগুলো, যারাই 2000 টাকার উপরে অর্ডার করবে। সো তোমরা কেউ লেট না করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলো। Thank you so much everyone.